নমস্কার বন্ধুরা, আজ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে সমস্ত বিদ্যালয় প্রধানদের একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে, যেই নির্দেশিকার মাধ্যমে বলা হয়েছে বিশে জুন দু হাজার পঁচিশ বোর্ডের তরফ থেকে এই অর্ডার নাম্বার অনুযায়ী থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের যে শিডিউল দেওয়া হয়েছিল সেইটা দেখা যাচ্ছে অনেকেই কিন্তু ডেলিভারেটলি ভায়োলেট করছেন। তো এইচওআইদের বলেছেন সেটা যেন না হয়, এই বিশে জুন দু হাজার পঁচিশের অর্ডার মেমো অনুযায়ী যেন স্কুলগুলো তাদের পরীক্ষা নেয়। এখন বিশে জুন দু হাজার পঁচিশে যে অর্ডার মেমো ছিল সেখানে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন যেটা টেনের অলরেডি হয়ে গেছে, সেটা থার্ড নভেম্বর থেকে তেরোই নভেম্বর ছিল। তো একুশে নভেম্বর যখন অর্ডারটা আসছে নিশ্চয়ই এটার জন্য হচ্ছে না। যেটা হচ্ছে third summative six to nine, যেটা বলা আছে ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে টেন ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু নিতে হবে, অর্থাৎ এক তারিখের আগে শুরু করা যাবে না। Will be held not before first December দু হাজার পঁচিশ and to be completed within ten December দু হাজার পঁচিশ। অনেকেই শিডিউল হয়তো অনেকটা এগিয়ে নিয়ে আসছেন, বোর্ডের কাছে এ বিষয়ে নির্দিষ্ট খবর গেছে, তো সেই কারণেই কিন্তু এরকম একটা নির্দেশিকা। কিন্তু পাশাপাশি একথাও মনে রাখতে হবে, এইবারে কিন্তু হলিস্টিক রিপোর্ট কার্ডে সমস্ত তথ্য আপলোড করতে হবে, যার কাজটা অন্যান্য বারের তুলনায় অনেকটাই বেশি। সেই কাজটা টিচাররা করার জন্য যদি একটু সময় না পান তাহলে অনেক ক্ষেত্রেই সমস্যা দেখা দেবে। যা হোক, বোর্ডের যে অর্ডার আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।